নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা পোস্তর রেসিপি। মাত্র তিনটি উপকরণে বানিয়ে নিতে পারবেন দারুণ স্বাদের টম্যেটো পোস্ত। পোস্ত তো অনেক রকমই খাওয়া হয়েছে, একবার বানিয়ে দেখুন এইভাবে টম্যেটো পোস্ত। খুবই কম সময়ে হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়। গরম গরম সাদা ভাতের সাথে এই রকম টম্যেটো পোস্তর স্বাদ যে কি অতুলনীয় তা একবার না খেলে বুঝতেই পারবেন না। আর কিছুই লাগবে না, শুধু শুকনো ভাতে এই টম্যেটো পোস্ত দিয়েই খাওয়া হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি টম্যেটো পোস্ত। এর জন্য একটা কড়াই আমি গ্যাসের ফ্লেম অন করে বসিয়ে দিচ্ছি আর দিয়েছি এর মধ্যে বড় দু চামচের দু চামচ সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা এবার সর্ষের তেলের মধ্যে খুব ভালো করে ভাজতে থাকবো মিডিয়াম ফ্লেমে। হাই ফ্লেমে কিন্তু ভাজবো না, পেঁয়াজগুলো তাতে লাল লাল হয়ে যাবে বেশি, এতে স্বাদেরও বদল হয়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টম্যেটো কুচি। এখানে টমেটোটা আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিলাম দুটো কাঁচা লঙ্কা, যেটা আমি ছোট করে কুচি করে নিয়েছি। সাথে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবারে সব কিছু খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়তে থাকবো। যতক্ষণ না টমেটোগুলো গলে যায় ততক্ষণ মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করতে থাকবো। খুন্তি দিয়ে মাঝে মাঝে টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দেব, যাতে তাড়াতাড়ি গলে যায় টমেটোগুলো। মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা প্রায় গলে গেছে, আর একটু গলে যাবে, ততক্ষণ অপেক্ষা করব। খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিয়ে টমেটোগুলো একদম কিন্তু নরম হয়ে গেছে। এইবারে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। এখানে আমি 2.5 চামচ মতো পোস্ত নিয়েছি, যেটা আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি ভালো করে। সাথে বাটিতে একটু জল নিয়ে আমি সেটাও দিয়ে দিলাম। আর দিলাম পোস্তটা দেওয়ার জন্য অল্প একটু নুন। সব কিছু এবারে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করব।
হাই ফ্লেম কিন্তু দেব না, মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে একটু ধৈর্য ধরে নাড়তে থাকবো। ব্যাস, আর কিছুরই প্রয়োজন নেই। এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। 5-10 মিনিট নাড়াচাড়া করার পরে জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, পোস্তর যে কাঁচা ভাবটা সেটাও কিন্তু প্রায় চলে গেছে। এইবারে কিন্তু পোস্তটা কড়াইতে একটু লেগে লেগে যাচ্ছে, আর একটু লাগার আমি অপেক্ষা করব। এরকম কড়াইয়ের গায়ে লাগিয়ে লাগিয়ে আর খুন্তি দিয়ে এরকমভাবে খুচিয়ে খুচিয়ে তুলে নেব। কিন্তু হাই ফ্লেমে একদম বেশি লাগিয়ে দেব না, যাতে একেবারে পুড়ে যায়। মিডিয়াম টু হাই ফ্লেম করে করে মাঝে মাঝে এইভাবে আমি নেড়ে চেড়ে নেব। আর খুন্তির মুখটা দিয়ে এইভাবে সাইডগুলো বা ধারগুলো চেঁচে নেব। রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। পোস্তটা এবারে কড়াইয়ের গায়ে একদম লেগে লেগে যাচ্ছে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টম্যেটো পোস্ত। অতি অল্প সময়ে আর মাত্র 2-3টে উপকরণেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টম্যেটো পোস্ত। পোস্ত তো অনেক রকমভাবেই খাওয়া হয়, একবার এইভাবে খেয়ে দেখতে পারেন, মন্দ লাগবে না। ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম কাঁচা সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, সাদা ভাত নিয়ে নিন, আর কিছুর প্রয়োজন হবে না কিন্তু। একবার অবশ্যই এই পদ্ধতিতে টম্যেটো পোস্ত বানিয়ে দেখবেন। রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই একবার বানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না ভিডিওটিতে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আরও একবার।